বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে 100 দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্প থেকে পশ্চিমবঙ্গকে সমস্ত টাকা থেকে বাদ দিয়ে রাখার প্রতিবাদে জনগর্জন সভার আয়োজন করা হয়েছে ব্রিগেডে। আলোচনা আগামী 10ই মার্চ, তারই প্রস্তুতি সভা নবগ্রাম বিবেক মুক্ত মঞ্চে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার। এই সভাতে তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বিজেপির সঙ্গে সঙ্গে সিপিআইএমকে কটাক্ষ করতে ছাড়েননি। প্রস্তুতি সভাতে সাধারণ মানুষের হাজিরা ছিল চোখে পড়ার মতো। আজকের প্রস্তুতি সভাতে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষা ওজিফা বেগম, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মীবৃন্দ ও নেতৃবৃন্দরা এবং প্রস্তুতি সভায় আগত সাধারণ মানুষেরা।
যারা জব কার্ড হোল্ডার আছেন, তিনারা সবাই কিন্তু তৃণমূল কংগ্রেসের না। এখানে কংগ্রেসও আছে, সিপিএম আছে, বিজেপিও আছে। অথচ বিজেপির সাংসদরা লিখিতভাবে তা মন্ত্রীকে জানিয়েছে। কিন্তু আমাদের নেতৃত্ব, আমাদের নেতা এবং আমাদের জননেত্রী কিন্তু থেমে নেই। আবারও 21শে জুলাই 2023-এ শহীদ স্মরণ সভায় ধর্মতলায় ঘোষণা করলেন।
আপনাদের প্রত্যেককে প্রণাম, ধন্যবাদ জানাই। 3টে থেকে অপেক্ষা করছেন। আমার রঘুনাথগঞ্জে মিটিং ছিল, সেখান থেকে এতটা দূরত্ব, আসতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। তারপরেও আপনারা প্রত্যেকে উপস্থিত আছেন এই মাত্রায়, এটা দেখেই আমরা নিশ্চিতভাবে এইটুকু বলতে পারি যে 2024-এর নির্বাচনে বাংলার মাটি থেকে বিজেপির পতন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়যাত্রা শুধু আরও একবার সময়ের অপেক্ষা। আপনাদের উৎসাহ দেখে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, মায়েরা এত সংখ্যায় আছেন, দাদারা এত সংখ্যায় আছেন। আমাদের 10 তারিখের যে ব্রিগেড কলকাতায়, তার নাম কি? জনগর্জন সভা। জনগর্জন মানে কি? জনতার গর্জন। আচ্ছা, জনতার গর্জন কেন প্রয়োজন? জনতার গর্জন তখন প্রয়োজন যখন জনতার ওপর একের পর এক মার পড়তে থাকে, যখন জনতার পেটে লাথি পড়তে থাকে, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, ঘুরে দাঁড়ানোর প্রয়োজন দরকার পড়ে, তখনই জনতার গর্জন দরকার পড়ে। আপনি বলবেন, কিসের দেওয়ালে পিঠ ঠেকা? আচ্ছা, আপনাদের যদি আমি জিজ্ঞেস করি, আপনাদের কতজনের রোজগার শেষ 10 বছরে, 11 বছরে বেড়েছে বলুন তো? রোজগার কিন্তু খুব একটা বাড়েনি, কিন্তু খরচ প্রত্যেকের বেড়েছে। যত টাকা দিয়ে আগে বাজার করতে যেতেন, কত টাকার কিনতেন, আজ কত টাকার কেনেন জানেন? সর্ষের তেল আগে কত টাকায় কিনতেন 10 বছর আগে, আজ কত টাকায় কেনেন জানেন? 20 টাকায় কেরোসিন তেল পাওয়া যেত, আজকে সেটা 120 টাকায় মোদিজির দয়ায় বিক্রি হচ্ছে। 400 টাকার গ্যাস সিলিন্ডারটা আজকে 1200 টাকায় বিক্রি হচ্ছে। ডাল, চিনি, তেল, দুধ, পাউরুটি, কোন জিনিসটার দাম বাড়েনি, কিন্তু আপনার রোজগার সেটা কিন্তু বাড়েনি। কিন্তু আপনি যখনই প্রশ্ন করতে যাবেন, আপনাদের এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জি যখনই চিৎকার করবে যে মোদিজি গ্যাসের দাম কমান, কেরোসিন তেলের দাম কমান, তখনই নরেন্দ্র মোদী তার দুটো কুত্তা আছে, সিবিআই আর ইডি, ওই দুটো দিয়ে দিয়ে বলবে, চু চু চু, যা, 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 খাবড়া খাবড়া।
তার মানে কি? তার মানে যখন প্রতিবাদ হবে, যে জনসাধারণের হয়ে প্রতিবাদ করবে তার গলাটা টিপে ধরো। শুধু বাংলায় এটা হচ্ছে তাই নয়, সবাই চোর। হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এই প্রথম ভারতে হয়তো দেখা গেল স্বয়ং একজন মুখ্যমন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। কোন পার্টি করে? আমাদের পার্টি নয়, জেএমএম বলে একটা পার্টি করে। দোষ কি? মোদির বিরুদ্ধে। দিল্লির শিক্ষা সিসোদিয়া গ্রেপ্তার করলো এই কেন্দ্রের সংস্থা, তার দোষ কি? সে আম আদমি পার্টি করে মোদির বিরুদ্ধে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও ডেকে পাঠিয়েছে, দোষ কি? মোদির বিরুদ্ধে আম আদমি পার্টি করে। আরজেডির নেতা তেজস্বী যাদবের বাড়ি গিয়ে হামলা এই ইডি, দোষ কি? মোদির বিরুদ্ধে রাজনীতি করে। আর বাংলাতেও সেই চিত্র দেখছেন, অভিষেক ব্যানার্জিকে ছবার ডাকছে, তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করছে। তার কারণটা কি? যদি কিছু অন্যায় হয়ে থাকে, তৃণমূল ক্ষমতায় আছে রাজ্যের মাটিতে প্রায় 13 বছর হতে চললো। সারদা নিয়ে, রোজ ভ্যালি নিয়ে যারা অভিযোগ করেছিল একটা প্রমাণ করতে পারেনি। উল্টে যে সিপিএম এর নেতাদের সময় সারদার জন্ম, রোজ ভ্যালির জন্ম, এই সিপিএম এর নেতারা এখনো ধোয়া তুলসী পাতা হয়ে বসে আছে। বিজেপি তাদের ঠিকই স্পর্শ করেনি। কেন জানেন? কারণ সিপিএম নরেন্দ্র মোদীকে গিয়ে গলা বাড়িয়ে হাত দুটো খুলে বলেছে, মোদিজি তুমি আমার নেতাদের গ্রেপ্তার করো না, তার বদলে আমরা তো বাম, বামের তলায় ফুটকি লাগিয়ে সবাই রাম হয়ে যাব, তোমার পার্টির ভোটটা ভরিয়ে দেবো। সিপিএম এর ভোটগুলো চলে গেল সব বিজেপিতে। নরেন্দ্র মোদী বলল, মোগাম্বো খুশ হুয়া, তোদের পার্টির নেতাদের আর ধরবো না। সুজন চক্রবর্তী তখন বলল, মোদিজি কি করবেন? ওই মমতাকে বিরক্ত করুন। কেন বিরক্ত করুন? কারণ এই মেয়েটা যা কাজ করছে, এই যদি আরো দীর্ঘদিন থাকে তাতে একে আর আমরা কোনোদিন ক্ষমতা থেকে সরাতে পারবো না। আর সিপিএম এর বাবুদের রাগ কেন? আমি আপনাদের জিজ্ঞেস করছি, একটা দল 34 বছর ক্ষমতায়, 34 মানে কি আমার বাবা তখন হাফ প্যান্ট পরতো যখন ক্ষমতায় এসেছে। হ্যাঁ, এই 34 বছর পার্টিটা ক্ষমতায়, মায়েরা দাদারা, 34 বছরে তিনটে সরকারি প্রকল্পের নাম কেউ মনে করে বলতে পারবেন? বাড়িতে বাড়িতে ঢুকেছে? গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মমতা ব্যানার্জির 12 বছরের সরকার, আমি তিনটে প্রকল্পের নাম বলতে বললে কোনো একটা মা মঞ্চে মাইকটা ধরে 30টা প্রকল্পের নাম গড়গড় করে বলে দিতে পারবে। তফাৎ। তাহলে তুমি 34 বছর থাকলে, মেহনতি মানুষের কথা বললে, কি বললে? ইনকিলাব জিন্দাবাদ, গণশক্তির পেপার লাগালে দেওয়ালে, বললে আমরা মেহনতি মানুষের পক্ষে আমরা সওয়াল করি, আমরা গরিব মানুষের কথা বলি। আর সেই বলে বলে কই সিপিএম এর বন্ধুরা 34 বছরে কেন ফ্রি রেশন দিতে পারলে না? কই সিপিএম এর বন্ধুরা 34 বছরে কেন আমার ছোট ছোট ভাইগুলোকে স্কুলের মিড ডে মিলে মুরগির মাংস খাওয়াতে পারলে?